হে রিয়ন অনেকদিন পর আবার একটা রিয়েল ব্রাইডের মেকআপ লুকের টিউটোরিয়াল নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে তো আমার ডেস্টিনেশান ছিল ব্যারাকপুর এই দেখো দাদা বৌদির হোটেল পেরোচ্ছি আমার তো পার্সোনালি দাদা বৌদি বিরিয়ানি ভীষণ ভালো লাগে তোমাদের কাজে ভালো লাগে তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও হ্যালো তো আগের দিন তোমাকে সাজিয়েছিলাম বিয়ের সাজে তো কেমন বললো সবাই কেমন লেগেছে তাদের সবার খুব পছন্দ হয়েছে সবাই খুব ভালো হয়েছে বলল থ্যাংক ইউ তো আজকে কি রকম লুক চাইছো আজকেও একদম সিম্পল লুক চাইছি একদম লাইট ওয়েট একদম গ্লিটারি আইজ আর ইউজুয়াল একদম আর আর গ্লোজি বেস করে করে দাও আর বেস মেকআপটা গ্লোজি হ্যাঁ একদম আর হেয়ার স্টাইলটা ফিনিশ দেবে আর একটু বান করে ওই সামনে হালকা এক টেক্সচার দিয়ে দেব ওকে ওকে ওইটা লেটস সি ফাইনাল লুকটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি প্রাইডের রিকোয়ারমেন্ট শোনার পর আমি মেকআপ টা খুব তাড়াতাড়ি স্টার্ট করে দিলাম অলরেডি দেরি হয়ে গিয়েছিল ব্রাইড একটু লেটে বসেছিল তো প্রথমেই আমি ভালো করে ফেসটাকে ময়শ্চারাইজিং করে নিলাম সেটা ফেলে আর ময়শ্চারাইজার এটা খুবই একটা ভালো ময়েশ্চারাইজার তোমরা যারা ইউজ করতে চাইছো অবশ্যই ইউজ করতে পারো তারপর আমি প্রাইমার করে নেওয়ার পর তারপর আমি ফেসটাকে একটুখানি ডাক্তার সঙ্গেগুলো কনসেল করে দিলাম নিউট্রালাইজ করলাম এবং ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দিলাম ফাউন্ডেশনটা প্রথমে ব্রাশ দিয়ে ভালো করে অ্যাপ্লাই করার পর দেন আমি বিউটি ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই বললাম কারণ ব্রাশে প্রোডাক্ট খুবই কম লাগে আর বিউটি ব্লেন্ডার দিয়ে আমি তারপরে ব্লেন্ড করি তো তারপর আমি ভালো করে একটা হাইলাইটার কনসিলার দিয়ে ভালো করে হাইলাইটেড ফোশনগুলোকে হাইলাইট করে নিলাম তারপরেই খুব একটা ইম্পর্টেন্ট স্টেপ যেটা অবশ্যই তোমরা কখনোই ভুল করবে না যেটা হলো ট্রান্সলেশন পাউডার ট্রান্সলেশন পাউডার দিয়ে ভালো করে ফেসটাকে সেট করে দিলাম এটা খুবই একটা ইম্পর্টেন্ট টেস্ট বেকিং করাটা তারপর আমি ভালো করে ব্রাউজিং করে নেওয়ার পর ভালো করে ব্লাস অ্যাপ্লাই করে নিলাম একটা পিচি কাউন্ডার শেড দিয়ে করলাম তোমরা দেখতেই পাচ্ছ তারপর কম্প্যাক্ট ইউজ করেছিলাম তো তোমরা এই স্টেপগুলো অবশ্যই ফলো করবে আমার ব্রাইড ছিল উইন্টারের তো সেই অনুযায়ী আমি মেকআপটা করেছিলাম সামার অনুযায়ী তোমরা সামারের মেকআপ করবে তারপর ব্রাইডের আইব্রোটাকে ভালো করে সেট করে নিলাম কারণ ব্রাইডের আইব্রো অলরেডি ঠিক ছিল তাই বেশি ফিল করার কোনো প্রয়োজন ছিল না এবং আজকের আইসটা একটু সফটের ওপর দিয়ে ছিল একটু গ্লিটারি একটু স্মোকি সব কিছু মিলিয়ে মিশিয়ে তো রিসেপশানে এই ধরনের আইসগুলো খুবই ভালো যায় আর আমি এখানে মার্কিউরি প্যালেট ইউজ করেছিলাম মাই মেকআপ স্টোরি এই হোলোগ্রাফি প্ল্যাট প্যালেটটা যাদের কাছে থাকবে তাদের আর কিছুই চায় না কারণ এতই সুন্দর একটা প্যালেট তো আমি সেদিনকে কোনো উইন্স লাইনার ড্র করিনি একটুখানি অন্যরকম লাইন ড্র করেছিলাম তোমরা দেখো খুবই ভালো লাগছিল তো নিচের আইলাসের ইনার কর্নারটায় আমি একটা পিঙ্ক কালারের হোলোগ্রাফি শেড দিয়ে একটুখানি হাইলাইট করে নিয়েছিলাম এবং ভালো করে হাইলাইটটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম এবং ব্রাইট শেডিংকে নিউড কালার লিপস্টিক পরতে চেয়েছিলো যেটা আমার পার্সোনালি খুবই ফেভারেট নিউড কালার আমার ভীষণ ভালো লাগে তো নিউডটা কালারটা ছিল একটু পিঙ্কের উপর দিয়ে তো খুবই ভালো লাগছিল আর এই কালারটা কোনো শেড নেই এটা আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে তৈরি করেছিলাম তো তোমরা যারা শেড জানতে চাইছো তাদেরকে আমি বলতে পারবো না তো তারপর কলকা করেছিলাম একটু ছোট্ট করে যেহেতু ব্রাইড চেয়েছিল কলকা করতে সেই কারণের জন্য এবং ফ্লাওয়ার দিয়ে ফুল হেয়ার স্টাইলটা ডেকোরেশন করে নিয়েছিলাম হাই তো বলো আজকে তোমার লুকটা কেমন লাগলো আমি যেরকম চেয়েছিলাম এক্সাক্টলি সেরকম বেটার খুব ভালো লাগছে সত্যি আজ তোমাকে খুব সত্যি আজ তোমাকে খুবই সুন্দর লাগছে আর আগের দিনে মেকআপটা কতক্ষণ স্টে করেছিল সেটা একবার বলে দাও খুব ভালো স্টে করেছিল ইভেন এন্ডিং অবধিও ছিল তারপরেও স্টে করে যেত যদি না তুলে ফেলতে আচ্ছা আচ্ছা একটু আইসটা ক্লোজ করো ক্লোজ আপ দেখো ওকে আর একটুখানি সাইড করো তোমার হেয়ারটা একটু দেখাই হ্যাঁ একদম একদম ওকে আর হ্যাঁ আজকে হেয়ারে পুলিং করেছিলাম তার সঙ্গে পিঙ্ক কালারের রোজ সুন্দর লাগছে ওকে কংগ্রেচুলেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো দিস ইজ দ্য ফাইনাল লুক আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আপকামিং ব্রাইট যারা যারা আছো বুক করতে চাইছো তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বুক করে ফেলো